আসসালামু আলাইকুম। সিঙ্গাপুর ভ্রমণের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা এই পর্বে তুলে ধরার চেষ্টা করব ক্লাউড ফরেস্ট, লস্ট ওয়ার্ল্ড এবং জুরাসিক পার্কের পুরো সৌন্দর্য। আপনারা দেখতে থাকুন।
মাশাআল্লাহ, কি সুন্দর জায়গা। এটা একটা লনের মতো করে করা হয়েছে, কাশফুলের মতো অনেকটা, বেশ সুন্দর। ও রোজ তাল গাছ, সুন্দর। জো বাইক, সিঙ্গাপুর ফ্লায়ার, বিশ্বের অন্যতম বড় একটি ফ্লায়ার। কত সুন্দর রোড, পরিপাটি একদম। এই গাছটা কি যেন অনেকটা দেখতে করমচা গাছের মতো, তো এটা আসলে করমচা গাছ না। তো পাতাগুলি খুবই সুন্দর, কোনো কাটা নাই। সিঙ্গাপুরে বেশ কিছু গাছ দেখলাম যেগুলো আসলে খুব বেশি পরিচিত না বা আমরা সাধারণভাবে আসলে দেখি না, এরকম কিছু গাছ এখানে আছে। বাহ, সুন্দর একটা লেকের মতো, এদের পানি অনেক পরিষ্কার। আমরা এখন ক্লাউড ফরেস্টের দিকে আগাচ্ছি। তো যে রোড দিয়ে যাচ্ছি সেই রোডের দুপাশটায় প্রচুর গাছ লাগানো এবং কিছু কিছু গাছ আসলে দেখেই চিনতে পারছি না। নতুন নতুন গাছ দেখে গাছগুলো সুন্দর পরিপাটি করে আসলে লাগিয়েছে তারা। গাছগুলো যে সুন্দর করে মেনটেন করে এটা বোঝা যায়, পরিচর্যার ছাপ প্রতিটা গাছে, এবং পাতাগুলো এত সুন্দর সবুজ, বোঝাই যাচ্ছে যে এখানে পরিচর্যাটা ঠিক মতো হয়। চিলড্রেন্স গার্ডেন। আমরা একদম ক্লাউড ফরেস্টের কাছাকাছি চলে আসছি। আমরা একটু পরে এখানে প্রবেশ করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথেই থাকুন। অট্রাস ক্রসিং, এটার আদলে অনেকটা এই পাথরটা, কি সুন্দর গাছটা। এই দেশ যত দেখি তত আসলে মুগ্ধ হই। এ দেশটা আসলে অনেক সুন্দর, পরিপাটি করে সাজানো, পাথরের সৌন্দর্য, অদ্ভুত পাতা।
এটা মধুমঞ্জুরি, একটু অবাক না হয়ে পারলাম না, এরকম পাতায় মধুমঞ্জুরি আমার চোখে কখনোই পড়েনি। কি সুন্দর ফুল, রংটাও যেমন সুন্দর এবং একদম আনকমন। একটা গ্রিন হাউসের মধ্যে মানে এত সুন্দর একটা ব্যবস্থা, মুগ্ধ করার মতো। বিশ্বের সবচেয়ে বড় গ্রিন হাউস। এটাই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট সংগ্রহ করা যায়। 46 ফ্লাওয়ার ডোম এবং ক্লাউড ফরেস্ট, সাথে জুরাসিক ওয়ার্ল্ড। আমরা গার্ডেন্স বাই the বের প্যাকেজটা নিয়ে নিলাম। শুধুমাত্র ক্লাউড ফরেস্ট যদি আমরা নিতাম $38 লাগতো, আবার আলাদা করে ফ্লাওয়ার ডোম হচ্ছে $24। তো আসলে ক্লাউড ফরেস্টটা বেশি সুন্দর, তো এটার সাথে যেহেতু $8 মিলালেই ফ্লাওয়ার ডোম এবং জুরাসিক ওয়ার্ল্ডও দেখা যায়, তাই আমরা এই প্যাকেজটাই নিয়ে নিলাম। আমরা এখন ক্লাউড ফরেস্টের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমরা ক্লাউড ফরেস্ট ফাইনালি প্রবেশ করছি, এর সাথে জুরাসিক ওয়ার্ল্ডও আছে। পুরো প্যাকেজটাই নিয়েছি আমরা। শুরুতেই মনটা জুড়িয়ে গেল, সুন্দর একটা আবহাওয়া, ঠান্ডা। এই সেই মার্ভেলাস ইনডোর গার্ডেন, যেখানে না আসলে আসলে সিঙ্গাপুরের যে সিম্বল দিয়ে মানুষ চিনে সেই একটা বাদ পড়ে যেত। তো আমরা ফাইনালি সেই জায়গাটা চলে আসলাম। এই জুরাসিক ওয়ার্ল্ডের একটা মনোগ্রাম সম্বলিত কি রয়ে গেছে। ও ক্লাউড ফরেস্টের কাছ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এটাই বিশ্বের সবচেয়ে বড় ইনডোর গ্রিন হাউস বলা যায়, ইনডোর ঝর্ণা। সুন্দর জায়গাটা। আমরা উপরের দিকে যাচ্ছি, উপরের দিকে যেয়ে আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করছি। এখানে প্রচণ্ড ভিড়, ভিড়ের জন্য আসলে তেমন কিছু করা যাচ্ছে না। এখানে নানান প্রজাতির গাছ লাগানো এবং সেগুলো ফুলও হয়েছে। কিভাবে এত উঁচুতে এই গাছগুলোকে এত সুন্দর করে রক্ষণাবেক্ষণ করে, এটা আসলে দেখার মতো একটা বিষয়। আল্লাহ, অদ্ভুত পাতা, পাতাটা অদ্ভুত, দেখলে মনে হবে আর্টিফিশিয়াল, তো আসলে আর্টিফিশিয়াল না, একদম ন্যাচারাল পাতা, পাতাগুলো একদম ন্যাচারাল। কি কালার, কি সুন্দর, বাহ! এটা তো মনে হচ্ছে পুরো প্লাস্টিক দিয়ে বানানো, কিন্তু আসলে প্লাস্টিকের না।
বাহ, ফুলও হয়েছে। কিছুটা আর্টিফিশিয়াল মিউজিক দেওয়া হয়েছে ডাইনোসরের এবং পাখির জীবন্ত করে তোলার জন্য। অদ্ভুত অদ্ভুত গাছ, যেগুলো আসলে অনেক জীবনে চোখেও দেখিনি এরকম। দেখে মনে হবে যেন অরিজিনাল ড্রাগনই বোধহয় মধ্যে। আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করছে গাছপালাগুলো, কিছু একদম নাম না জানা অদ্ভুত কিছু গাছ। এটা হাজারি গোলাপের মতো দেখতে অনেকটা। আমি আসলে চোখ ফেরাতে পারছি না এই গাছগুলো থেকে, কি বলবো, অদ্ভুত সুন্দর। ও মাই গড, এই গাছটা তো খুবই অদ্ভুত। সুরটা অনেকটা হাতির সুরের মতো, অনেকটা ঝর্ণার মতো, টকবক করে মনে হচ্ছে পানি ফুটছে। পাশে সুন্দর একটা গাছ, এটা অবশ্য আর্টিফিশিয়াল কিনা বুঝতে পারছি না। এটা একদম কাঠের স্ট্রাকচারে সুন্দর কাঠ দিয়ে এটা পরিপাটি করে করা হয়েছে। এটা একটা বসার ব্যবস্থা, এখানে বসা যায়, চাইলে বসা যাবে। সুন্দর, এটা খুব ভালো লেগেছে, স্কাল্পচারটা সুন্দর। হ্যালো, মনে হচ্ছে না যে সত্যি সত্যি একদম ড্রাগন খুব ক্ষিপ্ত হয়ে আছে, এখনই আক্রমণ করবে।
Proceed to the nearest safe zone immediately.
ও, আমার কাছে সবচেয়ে অদ্ভুত এই ফুল।
Oh my god, কি সুন্দর ফুল, মনে হবে যে আর্টিফিশিয়াল, তো অরিজিনাল ফুল। গ্লাসটা পরিষ্কার করে কিভাবে, এটা একটা প্রযুক্তি নির্ভর। ও ডাইনোসর, বিশাল ডাইনোসর। জুরাসিক পার্কে এসে গাড়ি হারিয়ে গেল। ও ওয়াও, কি সুন্দর ফুল, মাশাআল্লাহ, অদ্ভুত, কি সুন্দর ফল। এটা তো সেই পোকামাকড় খায় সেই ফল মনে হচ্ছে। অদ্ভুত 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 সুন্দর। বাহ, ফুলের কালারটা কি সুন্দর, ফুলের কালার এবং ঘ্রাণ আমাকে মুগ্ধ করছে। ও আল্লাহ, তুমি মেরিনা বে স্যান্ডস এখান থেকে বেশ ভালোভাবে দেখা যাচ্ছে। ফ্লাওয়ার, ও ওয়াও, অদ্ভুত, একদম অদ্ভুত ফুল। আমরা এখন প্রায় 7 তলার উপরে আছি। এখান থেকে আমরা ধীরে ধীরে নিচের দিকে যাচ্ছি আর আমরা পর্যবেক্ষণ করছি এগুলো। মাশাআল্লাহ, ওয়াও, কি সুন্দর বাতাস।
একদম সুন্দর করে পানি পড়ছে, ওয়াটারফল ভিউ। নিচে যেটা আমরা দেখে আসছিলাম এটা হচ্ছে নিচের অংশটা, তার থেকে এটার উপরে যেখান থেকে পানি পড়ছে পুরোটা একটু দেখাচ্ছি। তো আপনাদেরকে নিচ থেকে যে অংশটা দেখাচ্ছিলাম সেটা এই যে সেই ওয়াটারফলের অংশটা, এখান থেকে আপনাদেরকে দেখালাম। তো আমরা এখন নিচের দিকে যাই, আস্তে আস্তে এই সিঁড়ি দিয়ে ধীরে ধীরে আসলে নিচের দিকে পড়তে যাওয়া যায়। Crystal mountain, crystal crystal, এটা বড় বড় পাথরগুলো, ক্রিস্টাল পাথরগুলো, যত ধরনের কারুকাজ করা যায়, যত ধরনের গাছপালা লাগানো যায়, সব এখানে লাগানোর ব্যবস্থা করা। জুরাসিক পার্কের আদলে সাউন্ড এফেক্টও এখানে ব্যবহার করা হয়েছে। এই উপর থেকে ধীরে ধীরে মানুষ লিফটে করে একদম সাততলার উপরে উঠানো হয়। তো সেই সাততলা থেকে আবার পরবর্তীতে মানুষ হেঁটে হেঁটে বিভিন্ন ধাপে এইভাবে নামতে থাকে। যেহেতু উঠাটা একটু কষ্টকর, তাই ওটা লিফটের ব্যবস্থা করা হয়েছে। আর বাদ বাকি নামার সময় আসলে পায়ে হেঁটে মানুষ দেখতে দেখতে নামে। এটা তো মনে হচ্ছে আকাশমণি, সেই ভ্যারাইটি, আকাশমণির ভ্যারাইটি, ওইরকমই পাতা, কিন্তু একটু ডিফারেন্ট। গাছের নাম জানা থাকলে ভালো হতো। ওয়াও, কি সুন্দর ফুল, মাশাআল্লাহ, কি সুন্দর, একদম সবটা দেখা যাচ্ছে একটা পাহাড়ের মতো। সে পাহাড় থেকে মনে হচ্ছে গাছ বেয়ে বেয়ে নামতেছে, একদম উঁচু চূড়া থেকে শুরু করে কোনো জায়গায় গাছের কমতি নেই। আর নাম না জানা অনেক ধরনের গাছ এখানে আসলে রয়েছে। ভার্টিক্যালি আসলে অনেক বড় করে এরকম স্কাল্পচারের মাধ্যমে গাছ লাগানো যেতে পারে ইন হাউসের মাধ্যমে। সুন্দর শিলালিপি, সাদা শিলালিপি।
মানুষ বড় অদ্ভুত, এখানেও মানুষ পয়সা ফেলেছে, তারা হয়তো ভাবছে যে এখানে পয়সা ফেললে তাদের আসলে আশা পূরণ হবে, এই চিন্তা থেকে এখানে অনেকগুলো কয়েন দেখতে পাচ্ছি। বাহ সুন্দর, বাহ, হ্যালো। এটা বোঝাচ্ছে যে প্রযুক্তির মাধ্যমে ওকে বন্দি করছে আর কি, ওকে একটা বক্সের মধ্যে রাখছে এবং মুখটাকে বন্ধ করে রাখছে। এটা ডেল্টা, একই অবস্থা। এটা চার্লি। সাউন্ডটা বেশ ইফেক্টিভ, একদম মনে হচ্ছে রিয়েলিস্টিক সাউন্ড। ব্লুটা অলরেডি ছাড়া পেয়ে গেছে, ব্লুটা পালিয়ে গিয়েছে, সে আর এখানে নেই।
You guys to be aware of this, okay? Dealing with live dinosaurs. Charlie, Delta, Echo, and Blue. Blue is not yet in her muzzle, and I think she's behind me right now. But don't worry, we're gonna soon put her. All right, let's go. And hey, Blue! Steady, Blue, stand down, steady. Steady, easy, easy, girl. Eyes on me, eyes on me. All right, good job. Observing and assessing the situation, all right? Good job, baby girl. Thank you. I'm gonna put you back in your muzzles, okay? All right? Woo! Okay. All right.
O really fantastic. পাথর কেটে কেটে ডাইনোসরের একটা শেপ আনা হয়েছে। এখানেও একটা আছে ছোট, সুন্দর, গাছগুলো সুন্দর, কি সুন্দর পাতা, মাশাআল্লাহ। এগুলো তো মনে হচ্ছে একদম আর্টিফিশিয়াল, কি সুন্দর, একটা সেঞ্চুরি পাতার মতো, এটা বড় সেঞ্চুরি পাতার মতো। অদ্ভুত অদ্ভুত কালার, অদ্ভুত সুন্দর, কি কালার সুন্দর।
Secret is over there. সুন্দর পাতা, সুন্দর কালারের অর্কিড। এই অর্কিডের এই কালারটা কখনোই দেখিনি। কুমিরের মাথা।
জুরাসিক ওয়ার্ল্ড পার্ক দেখার পরে আমরা যে রাস্তা দিয়ে বের হচ্ছিলাম, এক্সিট পয়েন্টে তারা একটা সুভিনির শপ রেখেছে। এই সুভিনির শপ রাখার উদ্দেশ্য হলো পর্যটকরা যাতে এখান থেকে কেনাকাটা করে। এই সুভিনির শপের বেশিরভাগ আইটেমই আমার কাছে বেশ আনকমন লেগেছে।
এই পর্বটি আমরা আজ এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।